আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আজকে আমরা হচ্ছে ফুলের বাগানে চলে আসছি। এত মানে রিয়েলিস্টিক জিনিসটা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে 3D বিছানার চাদর। এবং আজকে আমরা কোথায় আছি ভাই? আজকে আমরা কোথায় আছি?
আজকে আমরা আসছি কিনবো সোফা কাভারে।
কিনবো সোফা কাপড়ে। ভাই কি নিয়ে দাঁড়ায় আছেন ভাই? ফুলের বাগানে দাঁড়ায় আছেন আপনি ভাই।
এটা হচ্ছে ফুলের বাগানে, বাংলাদেশে খুবই ভাইরাল, খুবই ট্রেন্ডিং যে প্রোডাক্টটা, এটা হচ্ছে 3D bedsheet. যারা খুবই স্বল্প খরচের ভিতরে নিজেদের বেডরুমকে একটা অসাধারণ একটা লুক দিতে চান, তারা নিঃসন্দেহে এই কম বাজেটের ভিতরে আমাদের এই অরিজিনাল চেলি কটন ফেব্রিকের 3D বেডশিটের কম্বো প্যাকেজটি পারচেজ করতে পারেন।
আচ্ছা, কম্বো প্যাকেটে কি কি থাকছে ভাই আপনাদের?
আমাদের কম্বো প্যাকেজে থাকছে হচ্ছে একটা কিং সাইজের বেডশিট, যেটা সাইজ হবে 7.5 ফিট বাই 8 ফিট, এবং সেই সাথে থাকবে হচ্ছে 2 পিস মাথার বালিশের কাভার, সেম সাইজগুলো থাকবে হচ্ছে 18 বাই 26 ইঞ্চি। আর আমাদের এই কুল বালিশের কভারের এই সাইজটি থাকবে হচ্ছে 32 বাই 38 ইঞ্চি।
এবং প্রতিটার ভিতরে হচ্ছে 3D design করা আপনাদের,
3D design দেখেন, জাস্ট বেডশিটের উপর দেখেন একদম অরিজিনাল, মনে হবে একদম জীবন্ত ফুলের মতো, এগুলো হাতে ধরা যায় এরকম একটা ভাইব পাবেন। আমাদের কাছে এই মুহূর্তে প্রায় 25টারও বেশি কালার কালেকশন পাবেন।
25টার বেশি ডিজাইন এবং কালেকশন আছে আপনাদের কাছে।
হ্যাঁ, ফেব্রিক কোয়ালিটি সম্পর্কে যদি বলতে চাই, ফেব্রিকগুলো হচ্ছে চেলি কটন ফেব্রিক বলে, এগুলো জিএসএম হচ্ছে 170 থেকে 180 জিএসএম এর ফেব্রিক।
আচ্ছা
বালিশের কাভারগুলো আমরা যতটুকু সম্ভব বাংলাদেশের সবচেয়ে প্রিমিয়াম করার চেষ্টা করছি। এটা দেখেন একটা জিপার সিস্টেম করা আছে, আপনি চাইলে জিপার খুলে রাখতে পারবেন, জিপার আবার লাগিয়ে রাখতে পারবেন। এটা কিন্তু ওয়াশ করা পারবেন, যে কোনোভাবে ওয়াশেবল।
আচ্ছা,
এটার একটা বিশেষ চমক হচ্ছে আমরা টানা 10 বছরের কালার গ্যারান্টি দিচ্ছি আমাদের 3D bedsheet.
10 বছরের কালার গ্যারান্টি দিচ্ছেন।
10 বছর আপনি অনায়াসে এগুলো 10 বছর ব্যবহার করতে পারবেন। তারপরে যে বিষয়টা হচ্ছে, এর সাথে থাকবে সেম কালার ডিজাইনের একটা ফুল বালিশের কাভার। এটার ভিতরেও আমরা একটা যেটা ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করছি, এটা দেখেন খুবই খুবই ডিজিটাল। এই যে লকার, খুবই চমৎকার চমৎকার লকার।
এখানে দেখতেই পাচ্ছেন আরেকটি অসম্ভব সুন্দর 3D collection, 3D বিছানার চাদর, অসম্ভব সুন্দর একটা কম্বো প্যাক। তো শামীম ভাই, এটা সম্পর্কে আমাদের একটু বলেন ভাই।
বাংলাদেশে যত প্রকার 3D printed bedsheet এখন পর্যন্ত বের হয়েছে, তার ভিতরে এটা কিন্তু সবচেয়ে ট্রেন্ডিং। এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে অফ হোয়াইট কালারের মণিমুক্তা ডিজাইন এবং কি ফ্লাওয়ারের একটা প্রিন্ট আছে, দেখেন একদম হাতে ধরার মতো।
মানে এত রিয়েলিস্টিক আমি হাতেই ধরতে পারবো এটা।
মানে এত কম বাজেটে আপনি যখন মনে হবে যে আপনি একদম ফুলের বাগানে ঘুমাচ্ছেন, আপনার বেডরুমের বেডশিটের যে প্যাকেজটি আছে এটা যদি একটু মানে মনোমুগ্ধকর না হয় তাহলে কিন্তু আপনি ঘুমায়ও শান্তি পাবেন না। তো যদি একদম কম বাজেটের ভিতরে খুবই শান্তিতে আরামসে একটা ভাইব নিয়ে ঘুমাতে চান, তাহলে পারচেজ করতে পারেন আমাদের এই 3D bedsheet combo প্যাকেজটি।
এটা কি ধরা যাবে ভাই?
আপনার চাইলে ধরতে মনে হবে দূর থেকে ধরার মতো, কিন্তু আসলে একদমই লাইভ 3D printed.
এ ভাই ধরতেছি।
এই কালারটা একটু লাক্সারিয়াস টাইপ, যারা একটু লাক্সারিয়াস টাইপ পছন্দ করেন তারা এটা নিতে পারেন নিঃসন্দেহে। আমাদের যে কয়েকটি কালার আছে তার ভিতরে এই কালারটি আমারও ব্যক্তিগতভাবে খুবই পছন্দের। আপনার বেডরুমে কিন্তু এই বেডশিটটা বিছানোর পরে আর কিন্তু আলাদাভাবে লাইটের প্রয়োজন হয় না, এটা একটা ডিম লাইটের মতো করে কাজ করবে। দেখেন কত সুন্দর গোল্ডেন কালারের কম্বিনেশন।
আপনার বেডরুমের খাট বা অন্য অন্য যেগুলো আছে খুবই যদি একদমই নিম্নমানেরও হয়, সেক্ষেত্রে কিন্তু এই বেডশিটটি এখানে সেট করার পরে কিন্তু মনে হবে খুবই লাক্সারিয়াস একটা ভাইব চলে আসবে। একটা মেহমান বা অন্যান্য অতিথি যখন আসে তখন কিন্তু আসলে জাস্ট এটা দেখার পর শুধু এটাই বলবে যে এটা কোত্থেকে পারচেজ করছেন এত কম দামে, নিঃসন্দেহে বলে দেবেন Kinbo Sofa Cover.
এটার সাথেও আপনারা হচ্ছে চারটা প্যাকেজ ইয়া দিচ্ছেন ভাই।
যে এটার সাথে হচ্ছে 4 পিসের কম্বো। এটা হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে, মানে 3D ভিতরে যদি আপনি 3D একটা ফিল না পান সেক্ষেত্রে কিন্তু 3D purchase করে তো লাভ নাই।
wow
শুধুমাত্র আমরা দিচ্ছি অরিজিনাল চেলি কটন ফেব্রিকের উপর এই 3D printed বেডশিটগুলো সারা বাংলাদেশের সবচাইতে সাশ্রয়ী যে মূল্যে সেই মূল্যে। দেখেন আপনি যেটা বেডশিটের উপরে যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন সেম প্রিন্টটা সিমিলার ওয়েতে কিন্তু আমাদের এই মাথার বালিশের কাভারে কিন্তু প্রিন্ট করা আছে। এই আপনার হচ্ছে এই কোল বালিশের কাভারের ভিতরে সেম প্রিন্টটাই কিন্তু পাবেন। সো একের ভিতরে সব এবং কি সবচাইতে কম বাজেটে। ভাইয়া এটা কিন্তু 3D print যতগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সবচাইতে আমার ব্যক্তিগতভাবে খুবই পছন্দের একটা প্রিন্ট। দেখেন এগুলা কিন্তু খুবই গ্লেসি একটা ভাইব আছে, একদম হাতে ধরার মতো। প্রত্যেকটা কালার এবং ডিজাইন কিন্তু মনোমুগ্ধকর এবং আই ক্যাচিং। আপনি যে কালারটি নিতে চাচ্ছেন আমাদের কাছে স্ক্রিনশট দিতে পারেন, নয়তোবা নক করতে পারেন আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে।
শামীম ভাই, এটা মনে হয় আরেকটা অসাধারণ সুন্দর কালেকশন ভাই।
হ্যাঁ, আসলে অনেকে লাইট কালার পছন্দ করে, কেউ বা পছন্দ করে হচ্ছে ডিপ কালার। লাইট ডিপের ভিতরে সবগুলো কালেকশনই আমাদের কাছে পাবেন। এটা বলা চলে একটু লাইট ডিপের মাঝখানে যে ভাইবটা এটা পাবেন। দেখেন হচ্ছে নেভি ব্লু এবং হচ্ছে ইয়েলো কালার এবং হচ্ছে অফ হোয়াইট কালার, পুরোটাই একটা কম্বিনেশন। আপনি সিঙ্গেল কোনো কালার আমাদের কাছে অ্যাভেলেবল নাই, সবগুলো একদমই সুন্দরভাবে কালার কম্বাইন করে মানুষের পছন্দসই করা
আচ্ছা আচ্ছা, মানে প্রতিটা কালেকশনই কিন্তু আপনাদের ইউনিক এবং একটা আরেকটা থেকে সুন্দর কম না।
একটা সুন্দর, মানে হচ্ছে খুব একটা দোলাচলের মধ্যে থাকবেন।
শামীম ভাই, এটা কি ধরবো আমি ভাই?
না, এটা ধরেন না, এটা হচ্ছে একটা ফ্লোরাল প্রিন্টের গোলাপ প্যারে নষ্ট করেন না, এটা হচ্ছে একটা রোজ প্রিন্টের ভিতরে খুবই চমৎকার কালার এবং কালেকশনের ভিতরে আমাদের এটা খুবই চমৎকার একটা কালার।
ধরবো ভাই?
দেখেন এটা পেয়ে যাচ্ছেন বরাবরের মধ্যে 2 পিস মাথার বালিশের কাভার পাবেন হচ্ছে 18 বাই 26 ইঞ্চি, মাথার বালিশটা হবে 32 বাই 38 আর বেডশিটটি হবে 7.5 ফিট বাই 8 ফিট।
শামীম ভাই, এই মণিমুক্তাগুলো কি নেওয়া যাবে ভাই?
একদম নিতে পারেন, নিতে হবে না, এটা বাসায় নিয়ে এর উপর ঘুমাইতে পারবেন মাত্র 1699 টাকায়।
ওয়াও, মাত্র 1699 টাকা কম্বো প্যাক।
1699 টাকায় কম্বো পেকে আমি এই কালারটি দিয়ে ভিডিওটা আর খুব বেশি লেন্দি করতে চাচ্ছি না, ভিডিওটা শেষ করতে যাচ্ছি। এই ধরনের আকর্ষণীয় প্রায় 25টিরও বেশি কালার কালেকশন এই মুহূর্তে আমাদের স্টকে পাবেন। সবগুলো কালার কালেকশন আসলে একটা ভিডিওতে দেখানো সম্ভব না, আপনারা বাকি কালারগুলো দেখার জন্য অবশ্যই অন স্ক্রিন দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে এই নাম্বারটিতে যোগাযোগ করে সবগুলো কালারের ক্যাটালগ দেখতে পারবেন। অর্ডার করার নিয়ম খুবই সহজ, দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গা থেকে এই ভিডিওটি যারা দেখছেন অন স্ক্রিন দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে এই ভিডিও থেকে স্ক্রিনশট দিতে পারেন, নয়তো আমাদের কাছে ক্যাটালগ নিয়ে ওই ছবিটি আমাদের কাছে পছন্দ করে দিতে পারেন। যদি আপনি দেশের বাইরে থাকেন, আপনার বাড়িতে থাকা পরিবার পরিজন আত্মীয় স্বজনের কাছে যদি এগুলো কোনোভাবে উপহার হিসেবে দিতে চান, অবশ্যই তাদের নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটি লিখে দিলে আমরা মাত্র 48 থেকে 72 ঘন্টার ভিতর সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে দিচ্ছি।